নমস্কার, আমরা আছি বকখালিতে। আর এটা কিন্তু বকখালিতে জোয়ারের জলে এই জায়গাটা এরকম জলে ভর্তি হয়ে যায়। আর এই জলে কিন্তু প্রচুর মাছ থাকে, ছোটোখাটো সব রকমেরই, কাঁকড়াও পাওয়া যায়। তো দাদু দেখছিলাম মাছ ধরছিল। আমরা যখন যাই এখানে কিন্তু বেশ মাছ ছিল, মানে জল ছিল অনেক, আর মাছও বেশি এসেছিলো। এখানে দেখুন কত সুন্দর একটা জ্যান্ত কাঁকড়া ধরলো এখান থেকেই। আর এখানকার কাঁকড়াগুলো কিন্তু একটু অন্যরকমই। সাধারণত এখানে লাল কাঁকড়া দেখা যায়, এটা কিন্তু অন্যরকমই কাঁকড়াটা ছিল। আর উনি টপাস করে ব্যাগেও রেখে দিল। দাদুর ব্যাগে কিন্তু বেশ অনেকগুলো অন্য রকমের মাছ ছিল। তো দাদুকে বললাম যে দাদু তুমি একবার জালটা ফেলে দেখাও। দাদু একটু খড়ুস টাইপের ছিল। যদি দাদু আমার ভিডিওটা দেখে তাহলে কিছু মনে করবে না, কারণ ওনাকে অনেক রিকোয়েস্ট করে করে আমাদের সামনে জালটা ফেলতে বলেছিলাম। দাদু দাদুর মতো চলতেই আছে, চলতেই আছে, আমাদের কথা আর পাত্তাই দিচ্ছিল না। তা যাই হোক, আমরা কিন্তু দাদুর পেছন পেছনই চলছিলাম যে কতক্ষণ আর আমাদের সামনে জাল না ফেলে থাকবে। তো যাই হোক, বেশ খানিকটা চলার পরে দাদু এই ঝপাং করে জালটা কিন্তু মারতেই গেছিলো। জালটা দেয় দেয় করে দেয় না, এইবার লাস্ট অব্দি ঝপাং করে জালটা ফেলেই দিল। আর এই জাল ফেলার ভিডিওটা কিন্তু নেওয়ার জন্য আমি দাদুর পেছনে অনেকক্ষণ থেকেই ঘুরছিলাম। লাস্ট অবধি দাদু কিন্তু জালটা ফেলেই দিল। আর এই যে জাল টানা হয়ে গেছে, এবার এটা ওপরে নিয়ে দেখার পালা যে কতগুলো মাছ আসে। তো দাদু প্রথম দুবার মানে ফেলেছিল, ওই একটা দুটো কাঁকড়া মাছই এসেছিলো, আর কোনো মাছ আসেনি।
এই তো এইবার ভালো মাছ।
এইবার দাদুকে রিকোয়েস্ট করে বলার পরে যখন জাল ফেললো আর সঙ্গে সঙ্গে গেছিলাম, সেবার কিন্তু বেশ অনেকগুলো পারসে মাছ পেয়েছিল।
হ্যাঁ, কি মাছ পার্শে না?
আর মাছগুলো ছিল কিন্তু খুবই ছোট ছোট। আমরা বললাম মাছগুলোকে যদি ছেড়ে দাও তাহলে তো মাছগুলো বড় হবে।
অনেকগুলো আছে।
তো দাদু বললো যে এই জলে আমি যদি ছেড়ে দিই অন্য কেউ এসে ধরে নিয়ে যাবে, তার চেয়ে ভালো আমি যেটা পেয়েছি সেটা নিয়েই নিই। আমরা আর বেশি কিছু বলিনি, কথাও বাড়াইনি। এই যে দেখো কীরকম ছিল মাছগুলো। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে ঝটপট আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে হবে, আর লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবে না। ফিরে আসি নতুন ভিডিও নিয়ে, সকলে ভালো থেকো।